কোনোটাকে অভিশপ্ত বলে মনে করা হয়, কোনোটা খুললে নাকি বন্যায় ভেসে যাবে দেশ, কোনোটায় আবার এলিয়েনদের দেখা মিললেও মিলতে পারে। বিশ্বের এই পাঁচ দরজা আজও খোলা যায়নি। দরজাগুলো নিয়ে অনেক বিশ্বাস, অনেক কথা প্রচলিত রয়েছে। এই দরজাগুলোর পেছনে আসলে কোন রহস্য লুকিয়ে রয়েছে তা অজানাই রয়ে গিয়েছে। আজকের ভিডিওতে আমরা জানবো এই অদ্ভুত পাঁচটি দরজা নিয়ে। তাজমহল। আপনি জানেন কি, আজও তাজমহলের একটি ঘর গোপনই রয়ে গেছে। আজ পর্যন্ত কেউই সেই ঘরে ঢুকতে পারেননি। চোদ্দতম সন্তানের জন্মের সময় মমতাজের মৃত্যু হয়েছিল। তারপরই ষোলোশো একত্রিশ সালে শাহজাহান স্ত্রী মমতাজের স্মৃতির উদ্দেশ্যে তাজমহল বানানোর কাজ শুরু করে দেন। বাইশ বছর লেগেছিল তাজমহলটি বানাতে। মনে করা হয় তাজমহলে হাজারের বেশি গোপন দরজা রয়েছে। তার বেশিরভাগই আজ পর্যন্ত কেউ খুলতে পারেননি। এই গোপন দরজার ওপারে কি রয়েছে তার রহস্যই থেকে গিয়েছে। পদ্মনাভ স্বামী মন্দির। জানা যায় এই মন্দিরে এমন একটা দরজা রয়েছে যা খোলার কোনো উপায় নেই। কতগুলো কৃত্রিম সাপ সেটা জড়িয়ে ধরে রয়েছে। না রয়েছে কোনো হাতল, না রয়েছে কোনো তালা, না কোনো ছিটকানি জাতীয় কিছু। তাও অনেক চেষ্টা করেও এই দরজা খোলা যায়নি। প্রচুর ধন সম্পত্তিতে ভরা ছিল এই মন্দির। এই মন্দিরের ভিতরে ছটা সিল করা ভোল্ট ছিল। এই ছটা ভোল্টেই লোহার শক্ত দরজা দিয়ে বন্ধ করা ছিল। এর মধ্যে পাঁচটা দরজা খোলা গিয়েছিল। তার মধ্য থেকে প্রচুর মূল্যবান ধন সম্পত্তি উদ্ধার করা গিয়েছে, কিন্তু চেম্বার বি আজ পর্যন্ত খোলা যায়নি। অনেকের বিশ্বাস এই চেম্বার বি মন্ত্রপুত দরজা। খুব বড় মানের পুরোহিত ছাড়া এই মন্ত্র খণ্ডন করা কখনোই সম্ভব হবে না, তাই দরজা খোলাও সম্ভব নয়। অনেকের বিশ্বাস এই দরজার সঙ্গে সমুদ্রের সংযোগ রয়েছে। দরজা খোলা হলে সারা দেশ প্লাবিত হয়ে যেতে পারে। টেরাকোটা সেনা ঠিক যেন আলাদা একটা সাম্রাজ্য, বিশাল তার সেনাবাহিনী। দুর্গদ্বার আগলে যেন পাহারা দিয়ে যাচ্ছে দিবারাত্র, বছরের পর বছর ধরে। যে বাহিনীর বেশিরভাগটাই মাটির বা ব্রোঞ্জের। বিশ্বকে বিস্ময়ের মধ্যে ফেলে দিয়েছিল চীনের জিংওয়ার এই টেরাকোটা আর্মি। আজ থেকে পঁয়তাল্লিশ বছর আগে মাটির নিচে আরও একবার জীবন্ত হয়ে উঠেছিল এই টেরাকোটা সেনারা। উনিশশো চুয়াত্তর সালে জিংওয়ার এক কৃষক পরিবার বাড়ির কাছেই পাতকুয়োর জন্য গর্ত খুঁড়ছিলেন। মাটি থেকে দু মিটার নিচে অপেক্ষাকৃত শক্ত এবং লাল রঙের মাটি ছিল। সেখান থেকেই টেরাকোটা সেনার আবিষ্কার। পরে ভূতত্ত্ববিদরা প্রায় বিশ হাজার বর্গমিটার এলাকা জুড়ে খনন করে আট হাজার সেনা, একশো ত্রিশটি রথ, পাঁচশো বিশটি ঘোড়া এবং একশো পঞ্চাশ ঘোড়সওয়ার সেনার মূর্তি বার করেন। টেরাকোটা সেনার মাঝে একটি দরজাও পেছনের ভূতত্ত্ববিদরা পেয়েছিলেন। তবে সেই দরজার পিছনে কি রয়েছে তা আজও জানা যায়নি। মাটির নিচে অক্ষত অবস্থায় দাঁড়িয়ে থাকা চীনের এই টেরাকোটা সেনা নিয়ে নানান রকমের মত রয়েছে। যে কৃষক পরিবার এর খোঁজ পেয়েছিল তাদের নাকি তারপরেই অনেক রকমের অর্থকষ্ট দেখা দিতে শুরু করে। কঠিন অসুখ হয় পরিবারের পাঁচ ভাইয়ের। যন্ত্রণা সহ্য করতে না পেরে এক ভাই আত্মহত্যা করেন, বাকিরা অসুখে মারা যান। বন্ধ দরজা খুললে আরো বড় অভিশাপ নেমে আসতে পারে, এমনটাই বিশ্বাস অনেকের।
Sphinx of Giza. মিশরের পিরামিড বা স্ফিংস মানুষের এমন একটা সৃষ্টি যা আজকের যুগেও আর্কিটেক্টরা কল্পনাতেও আনতে পারবেন না হয়তো। কিভাবে এর সৃষ্টি, কারা বানিয়েছিল, এ নিয়ে নানা মতবাদ রয়েছে। অনেকের বিশ্বাস বাইরের দুনিয়া থেকে এলিয়েনরা বানিয়ে গিয়েছে। অনেকে মনে করেন মিশরের বালির নিচেই কোথাও একটা লাইব্রেরি রয়েছে, আর সেখানেই রহস্যময় পিরামিড বানানোর খুঁটিনাটির উল্লেখ করা হয়েছে। কিন্তু সেই লাইব্রেরি কোথায় কেউ তা বলতে পারেননি। অনেক মানুষের বিশ্বাস গিজার the great স্ফিংসের নিচে যে গোপন দরজা মিলেছে সেই দরজার ওপারেই রয়েছে এই লাইব্রেরি। বানফ স্প্রিং হোটেল। কানাডার এই হোটেলের একটি ঘর নিয়েও রহস্য রয়ে গিয়েছে। হোটেলের আটশো তিয়াত্তর নম্বর ঘরটি কখনো কেউ খোলে না। হোটেলের নতলায় এই ঘরটি রয়েছে। শোনা যায় অনেক বছর আগে নাকি এই ঘরে উঠেছিল একটি পরিবার, মা বাবা আর তাদের ছোট্ট শিশু। ঘুমের মধ্যে স্ত্রী আর সন্তানকে খুন করে নিজেও নাকি আত্মহত্যা করেছিলেন ওই ব্যক্তি। তারপর এই ঘরে কোনো পর্যটক থাকতে পারেননি। রাতে চিৎকারের আওয়াজ, শিশুর কান্নার আওয়াজ শোনা যায়। এই ঘরটি সেই থেকেই তালাবদ্ধ করে রাখা হয়েছে। আপনাকে যদি এই দরজাগুলো খুলতে দেয়া হয় তাহলে আপনি প্রথমে কোন দরজা খুলবেন কমেন্টের মাধ্যমে আমাদের জানাতে পারেন। আর যদি আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে লাইক শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন।